আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, ওএনজিসির রুদ্রসাগরের গ্যাস নির্গমন হতে থাকা তেল খাদটি স্থায়ীভাবে বন্ধ করার সিদ্ধান্ত। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমেরিকার তিন সদস্যের একটি বিশেষজ্ঞ দল উপস্থিত। আসামের বিশিষ্ট ব্যক্তিত্ব কলাগুরু বিষ্ণুপ্রসাদ রাভার সাতান্নতম প্রয়াণ দিবস আজ সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায়ও বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালিত। আসাম লোকসেবা আয়োগের পরীক্ষায় অনিয়মের মামলায় বরখাস্ত এসিএস আধিকারিকদের চাকরি বহাল রাখতে গৌহাটি হাইকোর্টের নির্দেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে আগামীকাল একাদশ আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন। বরাক উপত্যকায় যোগ দিবসের প্রস্তুতি সম্পূর্ণ। এবারে বিস্তারিত খবর। শিবসাগর জেলার রুদ্রসাগরের একশো সাতচল্লিশ নম্বর তেল খাতটি তেল ও প্রাকৃতিক গ্যাস নিগম ওএনজিসি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যে গ্যাসের চাপ হ্রাস করে রিগটির গ্যাস অন্য কূপে নিয়ে যাওয়ার প্রচেষ্টা আরম্ভ হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ দিশপুরের লোকসেবা ভবনে এক সাংবাদিক সম্মেলনে বলেছেন যে বিগত আট দিন ধরে ওএনজিসি একাধিক পদ্ধতি ব্যবহার করে গ্যাস নির্গমন রোধ করার চেষ্টা করে আসছে। ওএনজিসি গ্যাস নির্গমনের সুড়ঙ্গটি ঢাকতে অধিক সুরক্ষিত কৌশল প্রয়োগ করেছে এবং এর জন্য প্রায় পঞ্চাশ শতাংশ কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে বলে মুখ্যমন্ত্রী প্রকাশ করেছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সহযোগিতা করার জন্য আমেরিকা থেকে তিনজনের বিশেষজ্ঞ দল আজ সন্ধ্যায় সেই স্থানে এসে উপস্থিত হয়েছেন। এই সম্পর্কে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বলেন,
অ' এন জি চিৰ লগত আৰু ভাৰত চৰকাৰৰ পেট্ৰলিয়াম দপ্তৰৰ লগত আমি নিৰন্তৰ সম্পৰ্ক ৰাখিছোঁ। এনেকুৱা গেছ লিক হয় তেতিয়া plan A, plan B, plan C, plan D চাৰিটা emergency method O' N G C activate কৰে। তেওঁলোকে প্লেন এ আৰু প্লেন বিৰ জৰিয়তে এই গেছ ৱেলটো তেওঁলোকে মেনেজ কৰিব নোৱাৰে আৰু দুইবাৰ চেষ্টা কৰিও তেখেতসকল বিফল হ'ল। এতিয়া অ' এন জি চিয়ে ক্ৰুড ৱেল আছিল বা যাৰ পৰা হাইড্ৰকাৰ্বন ওলাই আছিলে, সেই গোটেই ৱেলটো কেপিং কৰাৰ বাবে সিদ্ধান্ত লৈছে। কেপিং কৰাত তেওঁলোকক সহায় কৰাৰ বাবে আমেৰিকাৰ পৰাও বিশেষজ্ঞ দল আহি উপস্থিত হৈছে।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে প্রসূতি মৃত্যুর হার হ্রাসের ক্ষেত্রে আসাম অভাবনীয় সাফল্য লাভ করেছে। গতকাল দিশপুরে এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন যে কেন্দ্রীয় সরকারের প্রকাশিত তথ্য অনুযায়ী দু হাজার এক সাল থেকে দু হাজার তিন সাল পর্যন্ত স্যাম্পল রিসার্চ সিস্টেম অনুযায়ী রাজ্যে প্রতি এক লক্ষ প্রসূতির মধ্যে চারশো নব্বই জনের মৃত্যু হয়েছে। দু হাজার আঠারো থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত এই সংখ্যা একশো সাতষট্টিতে হ্রাস পেয়েছে। অনুরূপভাবে দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত প্রসূতি মৃত্যুর হার একশো পঁচিশে হ্রাস পেয়েছে। রাজ্যে নবজাতকের মৃত্যুর হার পূর্বের আটষট্টি শতাংশ থেকে বত্রিশ শতাংশে হ্রাস পেয়েছে বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এদিকে রাজ্যের প্রতিটি বিধানসভা এলাকায় একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণ করার পরিকল্পনা করা হচ্ছে এবং দু হাজার উনত্রিশ সালের মধ্যে প্রতিটি জেলায় মেডিকেল কলেজ স্থাপন করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। আসামের বিশিষ্ট ব্যক্তিত্ব কলাগুরু বিষ্ণুপ্রসাদ রাভার সাতান্নতম প্রয়াণ দিবস আজ সমগ্র রাজ্যে বর্ণাঢ্য কার্যসূচির মাধ্যমে পালন করা হয়েছে। উল্লেখ্য, প্রয়াত রাভা স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং বৌদ্ধিক ক্ষেত্রে অনবদ্য অবদান জুগিয়েছেন। তার সংগ্রামী জীবন আদর্শ এবং সৃষ্টিরাজি প্রত্যেক আসামবাসীকে চিরদিন অনুপ্রাণিত করে আসছে। রাজ্য সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে এবং নলবাড়ি জেলা প্রশাসনের সহযোগিতায় আজ নলবাড়ির সরকারি গর্ডন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে বিষ্ণু রাভা দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিবসের সঙ্গে সঙ্গতি রেখে বেশ কয়েকজন খ্যাতনামা ব্যক্তিকে জাতীয় এবং রাজ্য পর্যায়ের পুরস্কার প্রদান করা হয়েছে। তিনটি জাতীয় পর্যায়ের পুরস্কারের মধ্যে বিশিষ্ট সংস্কৃত পণ্ডিত, গবেষক, শিক্ষাবিদ ডক্টর থানেশ্বর শর্মাকে শ্রী শ্রী মাধবদেব পুরস্কার, বিশিষ্ট কবি সাহিত্যিক ধনেশ্বর ইংতিকে কালীচরণ ব্রহ্ম পুরস্কার এবং সিন্দুর অভিযানে শহীদ মণিপুরের বীর জওয়ান দীপক চিঙ্গাখামকে বীর চিলারায় পুরস্কার প্রদান করা হয়েছে। এছাড়া রাজ্য পর্যায়ে চারটি পুরস্কারও দেওয়া হয়েছে। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ কলাগুরু বিষ্ণুপ্রসাদ রাভার প্রয়াণ দিবস বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালন করা হয়েছে। কাছাড় জেলায় আজ এই উপলক্ষে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে বিষ্ণু রাভার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। আজ সকালে ছটা থেকে সাতটা পর্যন্ত জনসংযোগের মাইক যোগে শিলচর শহরের বিভিন্ন স্থানে রাভা সঙ্গীত বাজানো হয়েছে। এদিকে কাছাড়ের জেলা প্রশাসনের উদ্যোগে এবং শিলচরের জনসংযোগ বিভাগ ও সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের সহযোগিতায় আজ এই দিবস উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কাছাড় জেলার সাতটি বিধানসভা এলাকার প্রত্যেকটির পাঁচটি স্থানে একটি করে বাহন বিষ্ণু রাভা সঙ্গীত বাজিয়ে পরিক্রমা করেছে। এছাড়া জেলার বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে এই দিবস উপলক্ষে ছাত্রছাত্রীরা বিষ্ণু রাভা সঙ্গীত, কবিতা, কুইজ, রচনা, ঝুমি আঁকা প্রতিযোগিতা ইত্যাদির মাধ্যমে তাকে স্মরণ করেছে। একই সঙ্গে কলাগুরুর জীবন ও তার কাজকর্ম নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রতিটি বিধানসভা এলাকা থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গ এই বিশিষ্ট সাহিত্যব্রতী স্বাধীনতা সংগ্রামীর জীবনের বিভিন্ন দিক নিয়ে ছাত্রছাত্রীর সামনে বক্তব্য তুলে ধরেছেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে এই দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে জেলার সব শিক্ষা প্রতিষ্ঠানে কলাগুরু বিষ্ণুপ্রসাদ রাভার জীবন আদর্শ নিয়ে সেমিনার, কুইজ, রচনা ও অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পাশাপাশি দুটি প্রচার গাড়ি জেলা জুড়ে রাভা সঙ্গীত প্রচার করে। এছাড়া হাইলাকান্দি শহরের এস এস কলেজে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে রাজ্য সরকার আয়োজিত রাভা দিবসের জেলা পর্যায়ের রাভা দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার বড় পর্দায় দেখানো হয়। শ্রীভূমি জেলায়ও এই দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে আজ সকালে জেলা উন্নয়ন আয়ুক্ত দীপক জিডুং ও ভারপ্রাপ্ত সংস্কৃতি উন্নয়ন আধিকারিক রাসিকা ইসলাম পতাকা নেড়ে একটি ট্যাবলোর যাত্রা সূচনা করেন। বিকেল সাড়ে চারটায় জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে কলাগুরু বিষ্ণুপ্রসাদ রাভার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো হয়। এরপর নলবাড়ি জেলায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে আয়োজিত রাভা দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার করা হয়েছে। গৌহাটি হাইকোর্ট আসাম লোকসেবা আয়োগের পরীক্ষায় অনিয়মের মামলায় বরখাস্ত সরকারি আধিকারিকদের চাকরি বহাল রাখার নির্দেশ দিয়েছে। রাকেশ কুমার পাল আসাম লোকসেবা আয়োগের অধ্যক্ষ থাকাকালীন টাকার বিনিময়ে চাকরি পাওয়ার অভিযোগে আসাম প্রশাসনিক সেবার আধিকারিক সহ বেশ কয়েকজন আধিকারিককে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। পরবর্তী পর্যায়ে সেই আধিকারিকরা তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করার প্রত্যাহ্বান জানিয়ে হাইকোর্টে আবেদন করেন। হাইকোর্টের এক সদস্যের বিচারপীঠ তাদের এই আবেদন খারিজ করে দেয়। আধিকারিকরা পুনরায় এই রায়ের প্রত্যাহ্বান জানিয়ে খণ্ড আদালতে আবেদন দাখিল করেন। এই আবেদনের ভিত্তিতে গৌহাটি হাইকোর্টের খণ্ড আদালত এই আধিকারিকদের চাকরি বহাল রাখার নির্দেশ দিয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore Silchar এর মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। সমগ্র দেশ তথা বিশ্বের বিভিন্ন প্রান্তের সঙ্গে আসামেও আগামীকাল একাদশ আন্তর্জাতিক যোগ দিবস পালনের প্রস্তুতি সম্পূর্ণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল সাড়ে পাঁচটায় অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমের আর কে বিচে আয়োজিত যোগ দিবসের কার্যসূচিতে অংশগ্রহণ করবেন। সেখানে প্রধানমন্ত্রীর সঙ্গে তিন লক্ষেরও বেশি লোক যোগ ব্যায়ামে অংশগ্রহণ করবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামীকাল সকাল ছটায় বাক্সা জেলার শালবাড়ি কলেজের খেলার মাঠে আয়োজিত যোগ দিবসের কার্যসূচিতে অংশগ্রহণ করবেন। এদিকে যোগ দিবসকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্তে গত কয়েকদিন থেকে জেলা পর্যায়ে যোগ প্রতিযোগিতা, যোগ শিবির ইত্যাদির আয়োজন করা হচ্ছে। বরাক উপত্যকার তিন জেলায়ও আগামীকাল একাদশ আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে যোগ ব্যায়াম প্রদর্শন, যোগ প্রতিযোগিতা ইত্যাদির আয়োজন করা হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আগামীকাল একাদশ আন্তর্জাতিক যোগ দিবস শিলচর ইন্ডিয়া ক্লাবের ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এবছর যোগ দিবসের ভাবনা হচ্ছে yoga for one earth one wealth one health. আগামীকালের যোগ দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য প্রমুখ উপস্থিত থাকবেন। অনুষ্ঠান শুরু হবে সকাল সাড়ে পাঁচটায়। এরপর সকাল সাড়ে ছটায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ সরাসরি সম্প্রচার। সকাল সাতটা থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত যোগ প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এরপর রয়েছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শ্রীভূমি জেলা প্রশাসনের উদ্যোগে এবং জেলা স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় আগামীকাল শ্রীভূমি শহরের বিপিন পাল সভাগৃহে যোগ দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, আগে এই অনুষ্ঠান ডিএসএর ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল।
আগামীকাল সকাল সাতটা থেকে যোগব্যায়াম প্রদর্শন করা হবে। এদিকে হাইলাকান্দি জেলায় আন্তর্জাতিক যোগ দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠান আগামীকাল হাইলাকান্দি টাউন হলে অনুষ্ঠিত হবে। শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ে আজ জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায়ের পৌরোহিত্যে জেলার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প সম্পর্কে একটি পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলার অরুণোদয় প্রকল্প, চা বাগানের শ্রমিকদের জন্য একটি কলি দুটি পাতা, মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা এবং মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর আসাম টু পয়েন্ট জিরো ইত্যাদি বিভিন্ন প্রকল্প রূপায়ণ এবং অগ্রগতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। সভায় শ্রীভূমি জেলায় প্রশাসনিক অগ্রগতির পাশাপাশি চলতে থাকা কল্যাণমূলক পদক্ষেপসমূহ শক্তিশালী করার জন্য ভবিষ্যতের কৌশলসমূহের বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। আজকের পর্যালোচনা সভায় রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, শ্রীভূমি জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক, অতিরিক্ত জেলা আয়ুক্ত, শ্রীভূমি পৌরসভার চেয়ারম্যান, জেলা বিজেপি সভাপতি সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। হাইলাকান্দি জেলার খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগের সঞ্চালক জেলার চারজন রেশন দোকানের লাইসেন্স সাময়িকভাবে বাতিল করেছেন। খাদ্য সুরক্ষার চাল বন্টনের জন্য নির্দিষ্ট প্রতি মাসের প্রথম দশ দিন অর্থাৎ অন্ন সেবার দিনগুলিতে চাল বিতরণে অনিয়ম পরিলক্ষিত হওয়ায় লাইসেন্স সাময়িকভাবে বাতিল করা হয়েছে। লাইসেন্স বাতিল হওয়া দোকানের মালিকরা হচ্ছেন আফিয়া বেগম লস্কর, নিজামুদ্দিন বরভুইয়া, প্রবীর দাস ও কান্তি দত্ত। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। ওএনজিসির রুদ্রসাগরের গ্যাস নির্গমন হতে থাকা তেল খাতটি স্থায়ীভাবে বন্ধ করার সিদ্ধান্ত। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমেরিকার তিন সদস্যের একটি বিশেষজ্ঞ দল উপস্থিত। আসামের বিশিষ্ট ব্যক্তিত্ব কলাগুরু বিষ্ণুপ্রসাদ রাভার সাতান্নতম প্রয়াণ দিবস আজ সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায় বিভিন্ন কার্যসূচির আয়োজন। আসাম লোকসেবা আয়োগের পরীক্ষায় অনিয়মের মামলায় বরখাস্ত এসিএস আধিকারিকদের চাকরি বহাল রাখতে গৌহাটি হাইকোর্টের নির্দেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে আগামীকাল একাদশ আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন। বরাক উপত্যকায় যোগ দিবসের প্রস্তুতি সম্পূর্ণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।